আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। যথারীতি সাথে আছে আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন এবং সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 64 নাম্বার ওয়ার্ড ডেমরায়। ডেমরার ঐতিহ্যবাহী Salauddin Ahmed school and college এবং কোনাপাড়া বাজারের কাছাকাছি একবারে মাঝামাঝি স্থানে আপনাদেরকে দেখাবো আজকে 12 ফিটের রাস্তার সাথে আপনার 4 কাটার একটি সম্পূর্ণ টিনসেট বাড়ি, সেমিপাকা বাড়ি দেখাবো। বাড়িটির বিশেষত্ব হলো বাড়িটির তিন পাশে আপনি আজীবন খোলামেলা পেয়ে যাবেন, তিন পাশেই রাস্তা। এই যে আমরা অলরেডি বাড়িটির সামনে চলে এসেছি, একটি পাশের রাস্তা থেকে আপনাদেরকে ঘুরিয়ে সকল রাস্তাগুলো দেখানোর চেষ্টা করতেছি প্রথম, তারপর আপনাদেরকে বাড়িটির ভিতরে নিয়ে যাব। তো এই যে দেখতে পাচ্ছেন, আমরা বাড়িটির এক অংশের রাস্তা ক্লিয়ার করে দ্বিতীয় অংশের রাস্তায় ঢুকছি, ঢুকে আপনাদেরকে পিছনের অংশটুকুও দেখাবো। অর্থাৎ আপনি তিন পাশে আজীবন খোলামেলা পেয়ে যাবেন, যেখানে আপনার আলো বাতাসের কোনো ঘাটতি হবে না, কোনো কমতি হবে না, এবং তিন পাশটায় আপনার খোলা, তিন পাশেই রাস্তা, অর্থাৎ সরকারি রাস্তা আপনি পেয়ে যাচ্ছেন তিন পাশে। তো বাড়িটি অত্যন্ত চমৎকার। আমি যোগাযোগের ব্যবস্থাটা যদি আপনাদেরকে বলি, তাহলে আপনি যদি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আপনি আসেন, তাহলে সাইনবোর্ড, মহিলা মাদ্রাসা, সাদ্দাম মার্কেট, তারপর আপনার মাতুয়াইল মেডিকেল এবং রায়েরবাগ শনি আখড়া, যাত্রাবাড়ি, যে কোথা দিয়ে খুব সহজে চলে আসতে পারবেন ডেমরা কোনাপাড়ায়। কোনাপাড়া বাজারের একেবারে কাছে সালাউদ্দিন আহমেদ স্কুল অ্যান্ড কলেজ সংলগ্ন। তো আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করতেছি, ভিতরের অংশবিশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাড়িটিতে আপনি পেয়ে যাচ্ছেন 2 ডবল বৈধ গ্যাসের চুলা, পানির লাইন, বিদ্যুতের লাইন। বর্তমানে বাড়িটিতে আপনার 10টি রুম করা আছে। 10টি রুমে বর্তমানে ভাড়া আসে 30,000 টাকা প্লাস, 30,000 টাকা প্লাস ভাড়া পাচ্ছেন বর্তমান যে অবস্থায় আছে। তো সেমি পাকা বাড়ি হিসাবে, অর্থাৎ টিনসেট বাড়ি হিসেবে আপনার বর্তমান সময় খুব চমৎকার একটি বাড়ি। তো আপনারা চাইলে অবশ্যই এসে ভিজিট করতে পারেন। আসার আগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে আসবেন এবং কাগজপত্র থেকে আদার্স অন্য কোনো জিজ্ঞাসা থাকলেও স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে ফোন করে জানতে পারবেন এবং আমাদের এই মালিক প্রতিনিধির নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই যে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দুই ডবল গ্যাসের চুলা এবং রুমগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার একটি বাড়ি। আপনার তিন রাস্তার কর্নার প্লটে কি বুঝছেন ভাইয়া, আপনার তিন দিক আজীবন খোলামেলা পেয়ে যাবেন আপনারা, আজীবন তিন পাশ খোলামেলা পেয়ে যাবেন। এবং বর্তমান সময়ে আপনার যে রানিং যে অবস্থা আছে ওই অবস্থা আপনি 30,000 টাকা প্লাস ভাড়া পাবেন। এবার আসি দামের বিষয়টা যদি আপনাদেরকে বলি, দামের আগে অবশ্যই আমি আপনাদেরকে কাগজপত্রের বিষয়গুলো বলবো। কাগজপত্র 100% নিষ্কণ্টক, 4 পর্সার কাগজ প্লাস আপনার দলিল বা দলিলগুলো পেয়ে যাবেন। আমরা আমাদের তরফ থেকে কাগজ 100% ওকে করে দেবো, আপনারা আপনাদের মতো করে যাচাই বাছাই করে নিতে পারবেন।
এবার আসি দামের বিষয়টা যদি আপনাদেরকে বলি, শেয়ার করি। দামের বিষয়টা নির্ধারণ করা হয়েছে 1,80,00,000 টাকা। 1,80,00,000 টাকা বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে, আস্কিং প্রাইস। আপনারা চাইলে মালিকের সাথে বসে নেগোসিয়েশন করতে পারবেন। তো আমরা কথা বলতে বলতে বাড়িটির ভিতরের অংশ দেখিয়ে আপনাদেরকে বাহিরে নিয়ে এসেছি, আবারও বাহিরের রাস্তাটুকু দেখাচ্ছি। এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনারা যারা এতক্ষণ দেখেছেন সবাইকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানিয়ে শেষ করছি।